জনগণের ভরসা নিয়েই এগিয়ে যাচ্ছে বিএনপি, মন্তব্য শামসুল আলমের। এবং পৃথক অভিযানে হত্যা মামলার আসামি এবং মাদক কারবারি সহ গ্রেফতার চার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি জনগণের দল, জনগণের ভরসা নিয়েই এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল চট্টগ্রাম নয় আসনের কোতোয়ালি থানার তেত্রিশ নম্বর ফিরিঙ্গি ওয়ার্ডে বিএনপির একত্রিশ দফার লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপি অতীতে জনগণের পাশে ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এ সময় যারা নোংরা রাজনীতির মাধ্যমে গণ আন্দোলন নস্যাৎ করতে চায়, জনগণ ভোটের মাধ্যমে তাদের জবাব দেবে বলেও মন্তব্য করেন এ বিএনপি নেতা। কর্মসূচিতে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, শওকত আজম খাজা, শিহাবুদ্দিন মুবিন, মহানগর বিএনপির সদস্য এ কে খান সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা মামলার আসামি এবং মাদক কারবারি সহ চারজনকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গত তেরো অক্টোবর গোপন সংবাদের ভিত্তিতে বায়েজিদ বোস্তামি থানার আরিফিননগর বাজার এলাকা থেকে সীতাকুণ্ড থানার হত্যা মামলার পলাতক আসামি আবু তাহেরকে এবং রাউজান থানার চিকদাইর এলাকা থেকে খুন সহ ডাকাতি মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ শাহাব উদ্দিনকে গ্রেফতার করা হয়। এছাড়া গতকাল সন্ধ্যায় ফেনী সদর থানা এলাকা থেকে আটাশ কেজি গাঁজা ও মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস সহ দুই কারবারিকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। কক্সবাজারে অভিযান চালিয়ে উনত্রিশ হাজার নয়শো দশ পিস ইয়াবা সহ এক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি গাড়ি জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমন কান্তি চৌধুরী। জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি দল কক্সবাজারের চকরিয়া থানার খুটাখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের মেধা কচ্ছপিয়া জাতীয় উদ্যানের সামনে বিশেষ অভিযান পরিচালনা করে এসব মাদকসহ তাকে গ্রেফতার করে। পরে জব্দকৃত আলামতসহ গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। নিখোঁজের দুই মাস তেরো দিন পার হলেও এখনও খোঁজ মেলেনি টেকনাফের ছয় বছর বয়সী শিশু মোহাম্মদ রায়হানের। শিশুটি পুরান পল্লানপাড়া দুই নম্বর ওয়ার্ডের বৈদ্যগুনার বাসিন্দা মোহাম্মদ ওসমান ও রুবিনা আক্তারের ছেলে। নিখোঁজের পরিবার জানায়, গত পাঁচ সেপ্টেম্বর নিখোঁজ হয় রায়হান। পরে তাকে খুঁজে না পেয়ে সংশ্লিষ্ট থানায় অজ্ঞাতনামা আসামি দিয়ে মামলা দায়ের করা হয়। তারপরও এখনও মেলেনি রায়হানের সন্ধান। এমন অবস্থায় নিজ সন্তানকে ফিরে পেতে প্রশাসন, গোয়েন্দা সংস্থা সহ সকলের সহযোগিতা কামনা করেছেন নিখোঁজের মা বাবা। এদিকে মামলা তদন্তের দায়িত্বে থাকা টেকনাফ মডেল থানার উপপরিদর্শক আব্দুস সালাম জানান, নিখোঁজ শিশুকে উদ্ধারের চেষ্টা চলমান আছে। আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিলে অতীতের মতো আবারও ব্যাপক উন্নয়নে অংশগ্রহণ করতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন চট্টগ্রাম পনেরো আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী। গতকাল সাতকানিয়া উপজেলার কাঞ্চনা ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড জামায়াত আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এ আশা প্রকাশ করেন। কাঞ্চনা ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা আবু তাহেরের সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন কাঞ্চনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা মোজাফফর আহমদ, উপজেলা জামায়াতের সভাপতি মাওলানা কামাল উদ্দিন, ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি জায়েদ হোসেন সহ অন্যান্যরা। এ সময় স্থানীয়রা উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার প্রতিটি পয়েন্ট রাষ্ট্র মেরামতের পূর্ণাঙ্গ রোড ম্যাপ বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। চট্টগ্রামের কোতোয়ালি থানার একত্রিশ নম্বর আলকরণ ওয়ার্ডে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচার ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শিহাবুদ্দিন মুবিন, মহানগর বিএনপির সদস্য এ কে খান, একত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মান্নান, তেত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি আক্তার খান সহ অন্যান্যরা।
চট্টগ্রামে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে কোস্টগার্ড। রোববার কোস্টগার্ড বেস চট্টগ্রাম পরিচালিত জনসচেতনতামূলক এই কার্যক্রমে আসন্ন নির্বাচন উপলক্ষে কোস্টগার্ডের সার্বিক প্রস্তুতি, দাঙ্গা দমন কৌশল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে ধারণা দেয়া হয়। এ সময় পাহাড়তলী থানা নির্বাচন অফিসের প্রতিনিধি এবং Ayub Bibi city corporation school and কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এদিকে তরুণ প্রজন্মকে সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে ভবিষ্যতেও এ ধরনের জনসচেতনতামূলক উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড। চট্টগ্রামে ব্রাইট বাংলাদেশ ফোরাম ও অ্যাকশন এইড বাংলাদেশের সুশীল প্রকল্পের আওতাধীন নারী ও যুবদের নির্বাচনী অংশগ্রহণ ও নেতৃত্ব বিকাশে নাগরিক সমাজ সম্মেলন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে র্যালিটি শুরু হয়ে ডাক্তার খাস্তগীর স্কুল মোড় ঘুরে প্রেস ক্লাবে এসে শেষ হয়। পরে প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন ব্রাইট বাংলাদেশ ফোরামের প্রধান নির্বাহী উৎপল বড়ুয়া। এ সময় সুশীল প্রকল্পের চট্টগ্রাম জেলা সমন্বয়কারী রিদওয়ানুল হাকিম রিয়াদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের সাবেক ডিন আবু নোমান, সনাক চট্টগ্রামের সভাপতি দেলোয়ার মজুমদার সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটির কাপ্তাই উপজেলার Chandraghona Karnaphuli paper mills limited K P M A কর্মরত শ্রমিক কর্মচারীদের দাবি আদায়ের লক্ষ্যে গেট মিটিং অনুষ্ঠিত হয়েছে। আজ কেপিএম শ্রমিক কর্মচারী পরিষদ সিবিএর ব্যানারে মিলের এক নম্বর গেটে এ মিটিং অনুষ্ঠিত হয়। এ সময় সিবিএর সভাপতি এবং চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সহ সভাপতি আব্দুর রাজ্জাক সূচনা বক্তব্যে বলেন, কেপিএম কারখানাকে আগের মতো সচল এবং শ্রমিক কর্মচারীদের এক কর্পোরেশনে এক বেতন কমিশন ঘোষণা করতে হবে। এছাড়া মহার্ঘ ভাতা প্রদান ও কারখানায় কর্মরত পে কমিশনভুক্ত শ্রমিকদের কর্মচারীদের ন্যায় উচ্চতর গ্রেড প্রদান সহ বিভিন্ন দাবি জানানো হয়। Bangladesh ship handling and berth operators অ্যাসোসিয়েশনের আসন্ন নির্বাচনে মনোনয়নপত্র জমা দেয়া নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ও বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছে। রোববার দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদের সংগঠনটির কার্যালয়ে নির্বাচন পরিচালনা বোর্ড আয়োজিত মতবিনিময় সভায় এ ঘটনা ঘটে। সভা চলাকালে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত কমোডোর সৈয়দ আরিফুল ইসলাম এবারের নির্বাচনে মোট সতেরোটি মনোনয়নপত্র জমা পড়েছে বলে ঘোষণা করেন। এই ঘোষণার পরই একটি পক্ষ এর বিরোধিতা জানিয়ে প্রকৃতপক্ষে মাত্র সাতটি মনোনয়নপত্র জমা পড়েছে বলে দাবি করে। এদিকে বাক বিতণ্ডার পর নির্বাচন কমিশন জানিয়েছে, যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে এবং আগামী বিশ ডিসেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
নির্বাচনের জন্য একটা শিডিউল দেওয়া আছে, এবং এই শিডিউল মোতাবেক নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং নমিনেশনের ব্যাপারে আমরা এখানে তো ভিন্ন মত আছে যে দশ তারিখে জমা দিয়েছে, এগারো তারিখে জমা দিয়েছে, তো যেই তারিখে জমা দেখ না কেন আমরা আলটিমেটলি সতেরোটা নির্বাচনের নমিনেশন পত্র আমাদের কাছে আছে।
চট্টগ্রামের রাউজানে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। সকালে উপজেলার গহিরায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে এর উদ্বোধন করেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির ও জামিয়া বাবুনগরের পরিচালক আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। এ সময় বিশেষ অতিথি ছিলেন দারুল উলুম মুইনুল ইসলাম হাটহাজারীর মহাপরিচালক খলিল আহমদ কুরাইশি কাশেমি, নাসিরুল ইসলাম মাদ্রাসা ফতেপুরের মহাপরিচালক মাহমুদুল হাসান ফতেপুরি, রাউজান এমদাদুল ইসলাম মাদ্রাসার পরিচালক মাওলানা সোলাইমান সহ অন্যান্যরা। চট্টগ্রামের রাউজান গহিরা চৌমুহনীতে পাশাপাশি ভিন্ন আকিদার লোকজনের দ্বারা মসজিদ নির্মাণকে কেন্দ্র করে সম্ভাব্য বিভেদ ও সামাজিক অস্থিরতা এড়াতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। গতকাল বিকেলে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত মানববন্ধনে মাহবুবুল আলম, গোলাম মোস্তফা জিহাদি ও জসিম উদ্দিন বক্তব্য রাখেন। এ সময় তারা বলেন, কাছাকাছি দুটি মসজিদ হলে ভবিষ্যতে মুসল্লিদের মধ্যে মতবিরোধ ও সংঘর্ষের আশঙ্কা তৈরি হতে পারে। তাই শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে একটি মসজিদ কালাচাঁদ চৌধুরী হাট ব্রিজের পূর্ব পাশে নির্মাণের দাবি জানানো হয়।
এই মসজিদটি যদি নির্মাণ করা হয় তাহলে আমাদের মধ্যে অনেক বিভিন্ন বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে, আমাদের নতুন প্রজন্মের জন্য বিভিন্ন ভাইয়ে ভাইয়ে বিবাদ সৃষ্টি হবে।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জনগণের ভরসা নিয়েই এগিয়ে যাচ্ছে বিএনপি, মন্তব্য শামসুল আলমের। এবং পৃথক অভিযানে হত্যা মামলার আসামি এবং মাদক কারবারি সহ গ্রেফতার চার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।